Good evening everyone. তো অনেক দিন পর ডেলি ব্লগস শেয়ার করছি তোমাদের সাথে। তো আজকে হচ্ছে সানডে। তো সকাল থেকে এতই বিজি ছিলাম যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তারপরে আবার ভাবছি যে কি স্টার্ট করব, কি করব, কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম যাই যেরকমই হোক, যত ছোটই হোক, একটুখানি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো এসছি তো অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহ আগে এসছি, আজকে এক সপ্তাহ পর ব্লগটা আবার স্টার্ট করছি। তো তারপরে তো আসার পরে তো জানোই কত লাগেজ, কত কি, সেই কাপড়গুলো ধোয়া ছিল, তারপর সেগুলোকে ধোয়া, আনবক্সিং করা, মানে একদম মানে বাজে অবস্থা, একদম ইচ্ছা করছিল না এসে আবার সেই ঘরের কাজ করা করতে একদমই মন লাগছিল না। তারপরে তো হানির কতগুলো হোমওয়ার্ক ছিল সেগুলো করা হয়নি, সেগুলো করলাম, সেগুলো করে তো স্কুল যাচ্ছে ও, এই তো দু তিন দিন হয়েছে স্কুল যাচ্ছে, কালকে থেকে ওর আবার এক্সাম আছে। তো স্কুল খুলতেই আবার এক্সাম শুরু। তো আর কি করব, এই তো চলবে। ঘুরে টুরে এসে খুব মজা হলো, খুব ঘুরলাম, খুব মানে <laughs> ভালোই মজা করেছি। তো এবার আবার কি, আবার ডেলি রুটিনে ফিরে আসতে হবে, আবার সেই রান্না করা, খাওয়া, আবার বাচ্চাদের স্কুল, এইসব তো চলবেই। তা তার মাঝখানেই একটু আধটু মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে ভালোই লাগে বলো, তাই না? কার কার ভালো লাগে? আমার মনে হয় সবারই ভালো লাগে। তো এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি অল্প একটু পাস্তা। তো ওদের কি খিদে খিদে পেয়েছিল, তো হানি বললো কিছু বানিয়ে দাও। তো পাস্তা ছিল ঘরে, অল্প একটু পাস্তা বানিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি পেঁয়াজ ডিম দিয়ে, বেশি সবজি দিইনি, তার মধ্যে দিয়েছি মজরেলা চিজ আর একটু এই যে মজরেলা চিজ দিয়েছি, আর দিয়ে দিয়েছি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়েছি একটু, দিয়ে এই যে চিজটা অল্প একটু পাস্তা বানিয়ে দিলাম। তো পাস্তা আমি অতটা ভালোবাসি না, আমার ভালো লাগে না, আমার সব থেকে চাউমিন খেতে বেশি ভালো লাগে, পাস্তাটা অতটা ভালো লাগে না। তো বাচ্চাদেরকে অল্প একটু বানিয়ে দিলাম, ওরা দুজনেই খাবে। তারপরে আবার পড়াতে বসবো, কালকে থেকে তো এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে, তো সেজন্য একটু পড়াবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু ছোট ছোট করেই একটু ব্লগ একটা শেয়ার করি। এই যে হানিকে দিয়ে দিয়েছি খেতে, ওকে খেয়ে নিই, খেয়ে তারপরে পড়তে বসাবো। আর আর এটা না লাদাখ থেকে উইন্ড চাইমটা নিয়ে এসেছি, দেখো কি সুন্দর। আমার খুব ইচ্ছা ছিল এরকম ঘরের মধ্যে থাকলে, সবার ঘরে এরকম থাকে, অনেকজনের ঘরেই দেখেছি। তো এটা বাজলে কি সুন্দর আওয়াজটা, এত ভালো লাগে না। তো এই একটা, আর এই একটা লাদাখের ফ্রিজ ম্যাগনেট এনেছি বন্ধুদের জন্য, এগুলোই এনেছি সবাইকে দেওয়ার জন্য।
নাও পড়ো পড়ো তাড়াতাড়ি।
তো কালকে হানির স্কুলে একটা প্রজেক্ট জমা দিতে হবে, এই যে ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে ওর বেস্ট ফ্রেন্ডকে তার ছবি লাগিয়ে এরকমভাবে লাগিয়ে দিতে হবে।
দেখো আমি বলছি এটার মানেটা কি, এটার মানেটা কি। আবার এটা ফ্রেন্ড আছে, এটা হচ্ছে একটু মোটা আর আমি হচ্ছি সুস্থ।
তো ওর বেস্ট ফ্রেন্ডের ছবি এই যে আমার কাছে ছিল, সেটাকেই একটা প্রিন্ট বের করে, ফটো বের করে নিয়ে আটকে এটা কালকে স্কুলে দিতে হবে।
চলো করতে
দেখো ওর ফ্রেন্ডকে তোমরাও একটু দেখে নাও।
তো যাই হোক, সেটা তো করে দিতেই হবে, আঠা লাগিয়ে ওটা করবো। আর এই আবার এক্সাম বোর্ড একটা নিয়ে এসেছি কিনে, ম্যাডামরা বলেছে ওর ছিল একটা আগের, সেটা হবে না, তো একদম প্লেন যেটা হয় না, একদম ট্রান্সপারেন্ট সাদা বোর্ড, এই যে সেরকম লাগবে, তো ওটাই নিয়ে এসেছি। এ দেখো একদম প্লেন। আগেকার দিনে তো আমরা যেগুলো কাঠের, কাঠ না ওটাকে কি বলে, ব্রাউন কালার যে পিস বোর্ডের, ওরকমই বোর্ড হতো, ওরকমই আমরা নিয়ে যেতাম। তো ওটাই বলেছিলাম ওরকম নি, না না ওইসব চলে না এখন, আমাকে বলছে ওইসব চলে না, তুমি আমার জন্য ট্রান্সপারেন্ট সাদা একটা বোর্ড নিয়ে আসো। তো ওর জন্য ওই বোর্ডটা নিয়ে এসেছি। তো ওকে হোমওয়ার্ক দিয়েছি, ও করুক। আর রাত্রের ডিনার না এই পনির বানাবো একটুকুনি, ওই বাটার পনিরের মতন বানাবো। তো এটা না কালকে হানি স্কুলে টিফিনে নিয়ে যাবে, পরোটা আর পনির দিয়ে দেবো। ও পনির খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম প্রথমে আলু ভাজা আর পরোটা দেবো, কিন্তু ও বললো যে না পনির খাবো। তো আমি সকালবেলায় পনির নিয়ে এসেছিলাম, তো সেই জন্য ওকে একটু পনিরের তরকারি একটু করে রেখে দিই, রাত্রেবেলা বানিয়ে রাখলে সকালবেলা উঠে পরোটাটা বানাতে বেশিক্ষণ লাগবে না। তো সেই জন্য পনিরটা রাত্রেবেলায় বানিয়ে রেখে দেবো ঠান্ডা করে ফ্রিজে। আর আমি সকালের জন্য না আগের দিনই সব সবজি একটু কেটে রেখে দিই। আর আমার তো জানোই যে আমার হেল্প হেল্প করতে আসে আমার মালতী রানী, সে এসে আমার সবজিগুলো কেটে দেয়। তো এই জন্য আমার সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করতে সুবিধা হয়, কেন কি মিস্টার বড়ুয়া টিফিন নিয়ে যায় আর খেয়েও যায়, সেই জন্য আমাকে দুরকম তরকারি তো বানাতেই হয়। আচ্ছা, এখানে মশলা একটু রেডি করে নিয়েছি। এ দেখো তরকারি কুটে রেখেছি বললাম না, আলু আর কুমড়ো কেটে রেখেছি, তো আলু কুমড়ো ভাজা করব এটা। তো রাত্রে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে, আর সকালে থাকলে ওকে আমি রুটি দিয়ে দিয়ে দেবো। আচ্ছা, এখানে পনিরের মশলাটা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর আমার আদা রসুন বাটা একটু ফ্রিজে আছে, নাহলে তুমি আদা রসুন বাটাটাও দিয়ে এটার মধ্যে পেস্ট করে নিতে পারতে। তো কড়াইতে দিয়েছি সাদা তেল, তার মধ্যে দিয়েছি গরম মশলা ফোড়ন, দিয়ে ওই মশলাটা যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তার মধ্যে দেবো নুন, চিনি আর আদা রসুনের পেস্টটাও দেবো এর মধ্যেই। দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি দেবো। ঝাল করব না, কেন কি ঝাল হলেও খেতে পারবে না, তো একটু মিষ্টি মিষ্টি করছি। আর দেবো অল্প একটু দুধ, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপরে এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। এ দেখো পনিরগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
আর এর উপরে একটুখানি কসুরি মেথি দিলে খুব ভালো গন্ধটা আসে। তো কসুরি মেথি আমার শেষ হয়ে গেছে, তো সেজন্য আর দিলাম না, এটা রেখে দিলাম, হয়ে গেছে।
হয়েছে?
আর হানিকে দেখি ওর কী কী হোমওয়ার্ক বাকি আছে সেগুলো করিয়ে নেব।
হ্যাঁ, অ্যান্সার খুঁজতে হচ্ছে।
কালকে ওর হিন্দি এক্সাম আছে, তার জন্য আমি হিন্দিটা একটু পড়াচ্ছি। তো চলো দশটা বেজে গেছে, ডিনারটা করে নিই।
কটা দিয়েছে?
সকালে না আজকে চিকেন স্টু বানিয়েছিলাম, তো ওই চিকেনের স্টু দিয়ে হানিকে দুটো রুটি খাইয়ে দিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।